সরল অঙ্ককে আরও অনেক বেশি সরল করার জন্য আমরা ছোট থেকেই bodmas নিয়মটাকে শিখে এসেছি এবং আমাদের ছাত্রছাত্রী ছেলে মেয়েকে কিন্তু এগুলো শিখিয়ে যাচ্ছি। কিন্তু আপনি জানলে অবাক হবেন যে এই bodmas নিয়মের মধ্যে বেশ কিছু জায়গায় অসঙ্গতি রয়েছে। আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে সেই অসঙ্গতিগুলোকে খুঁজে পাওয়ার চেষ্টা করব। ইন্টারভিউ বোর্ডে কিন্তু আপনাকে এই সকল সমস্যার সম্মুখীন হতে হবে এবং অবশ্যই বিদ্যালয় থেকে শুরু করে আপনার ছেলে মেয়ে যাকে আপনি অঙ্ক শেখাতে যাবেন এবং আপনি যদি নিজে সরল করতে যান, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি কাজে লাগবে। তাই শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখবেন সরল এবং bodmas নিয়ম সম্বন্ধে সবটুকু জানতে। আসুন তাহলে আমরা সরাসরি আলোচনায় প্রবেশ করি। তাহলে এই যে bodmas লিখেছি, এখানে বি বলতে আমরা ব্র্যাকেটকে বুঝিয়ে থাকি। এই ব্র্যাকেট চার প্রকার হয়, যার প্রথমে হচ্ছে রেখা বন্ধনী, তারপরে প্রথম বন্ধনী, তারপর দ্বিতীয় বন্ধনী, তারপর তৃতীয় বন্ধনী। আমরা যখনই সরল অঙ্কের মধ্যে বন্ধনীকে খুঁজে পাবো, এই চারটি বন্ধনীর মধ্যে প্রথমে একে করে ফেলবো, তারপর একে করে ফেলবো, তারপর একে করে ফেলবো, তারপর একে করে ফেলবো। আমি পরবর্তীতে উদাহরণ দিয়ে দিয়ে শেষ পর্যন্ত সবটা বুঝিয়ে দেব, যাতে সরল করতে আপনাদের কোথাও আর কোনো রকম সমস্যার সম্মুখীন না হতে হয়। দেখুন, এরপরে যেটা রয়েছে ও, ওতে আমরা দুটো শব্দকে খুঁজে পাচ্ছি, এক হচ্ছে অফ, এক হচ্ছে অর্ডার। আপনি কিন্তু ইতিমধ্যেই একটি সমস্যাকে এর মধ্যে খুঁজে পেয়ে গেছেন। সমস্যাটা হচ্ছে এখানে আমরা অফের কথা বলবো না অর্ডারের কথা বলবো, আসুন একটু জেনে নিই। আমরা সরলের সময় এর বলে একটি শব্দ পাই সরল করার সময়, যার অর্থ হচ্ছে যে গুণ চিহ্ন দেওয়া থাকলে এই গুণের আগে এই এর কাজটাকে কিন্তু করে নিতে হয়, আপনারা সকলেই জানেন। তাহলে এই এর তার ইংরেজি যদি করা হয় তাহলে তার ইংরেজি হচ্ছে অফ। এখান থেকে কিন্তু এই অফটির উৎপত্তি হয়েছে। কিন্তু প্রকৃতপক্ষে এই অর্ডার হচ্ছে একটি সূচক, একটি সূচক, একটি নির্দেশ। তাই এখানে এর এর প্রতি শব্দরূপে বা এর ইংরাজি শব্দরূপে অফ শব্দটি কিন্তু আমাদের এই যে bodmas রুলের মধ্যে যে ও তার পরিবর্তে চলে এসেছে। কিন্তু এই অফ শব্দটি ব্যবহার করা এখানে ঠিক হচ্ছে না। তার পরিবর্তে আপনি যদি অর্ডার শব্দটিকে ব্যবহার করেন সেটা আরও বেশি প্রযোজ্য হচ্ছে। তাহলে সরল এবং bodmas সেই নিয়মের প্রথম যে ত্রুটি বিচ্যুতি লক্ষ্য করা যায় সেটা হচ্ছে এখানেই, যে আপনি এই bodmas রুলের ওকে কোনোদিন অফ বলবেন না, তাকে বলবেন অর্ডার। অর্ডার মানে হচ্ছে সূচক। এখানে এর যে বাংলা শব্দ ব্যবহার করা হয় সেই বাংলার ইংরাজি করতে গিয়ে আমরা এই অফ শব্দটিকে পেয়েছি, যে শব্দটিকে আমরা কিন্তু এর পরবর্তীতে আর কোনোদিন ব্যবহার করব না, পরিবর্তে আমরা বলবো অর্ডার। বেশ, এবারে আমরা আসছি ক্রমশ আরও আরও বেশি ইন্টারেস্টিং বিষয়ের দিকে। মন দিয়ে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা আমাদের ছেলেমেয়েদেরকে শিখিয়ে থাকি, তাহলে এখানে যখন তারা সরল করবে প্রথমেই ভাগের কাজ করবে, তারপর গুণের কাজ করবে, তারপর যোগের কাজ করবে, তারপর বিয়োগের কাজ করবে। আপনি কিন্তু স্কুলে গিয়ে এই জিনিসটাই শিশুদেরকে শেখাচ্ছেন বা নিজেও কিন্তু শিখে এসেছেন, আমিও শিখেছি। তাই আমি গণিতের বিশারদ নয়, নেট ঘেঁটে ঘেঁটে এগুলোকে বের করেছি এবং মনে হলো যে আপনাদের সঙ্গে শেয়ার করে দেওয়া উচিত, যাতে একটি ভ্রান্ত ধারণা থেকে আমরা সকলেই মুক্তি পাই। বেশ, তাহলে প্রথমে আমাকে ভাগের কাজ করতে হয়, তারপর গুণের কাজ করতে হয়, তারপর যোগের কাজ করতে হয়, তারপর বিয়োগের কাজ করতে হয়। এখানে ভাগের কাজ আগে করতে হয় না গুণের কাজ আগে করতে হয়, এই নিয়ে একটা সমস্যা কিন্তু দেখা দিচ্ছে। এখন যদি এই সমস্যাটি আপনার সামনে রাখা হয় তাহলে আপনি বলবেন যে সবার আগে তো ভাগের কাজ করতে হয়, তাহলে আটের সঙ্গে চারের ভাগটা আগে করে দেবেন। একদম ঠিক, আপনি করে দিন আট গুণ আটকে চার দিয়ে ভাগ করলে হয় দুই, তাহলে উত্তর হচ্ছে আট দুয়ে ষোলো। বেশ, এবারে আসুন আমরা যদি গুণের কাজটা আগে করি তাহলে কি হয় একটু দেখে নিই। তাহলে আট গুণ আট ভাগ চার, তাহলে আট আটে চৌষট্টি ভাগ চার, তাহলে চার একে চার চব্বিশ, চার ছয় চব্বিশ। তাহলে দেখুন আপনি যখন ভাগের কাজটা আগে করলেন সেখানেও কিন্তু ষোলো উত্তর হলো, আবার একই রকমভাবে আপনি যখন গুণের কাজটা আগে করলেন সেখানেও কিন্তু ষোলো উত্তর হলো। তাহলে এই যে ভাগ এবং গুণ, এই দুটির মধ্যে সবসময় ভাগের কাজটি আগে করতে হবে এটিকে কিন্তু নির্দিষ্ট করে বলা যায় না। আমরা তার পরিবর্তে এটা বলতে পারি যে আমরা যখনই ভাগ এবং গুণ দেখতে পাবো সেখানে আমরা সবসময় বাঁ দিক থেকে করতে করতে যাব, সেটাই হচ্ছে সঠিক নিয়ম। এবারে আপনি যদি আমার সঙ্গে একমত না হন তাহলে আমাকে আরেকটি উদাহরণ আপনার সামনে আনতে দিন। বেশ, আমি সেই একই উদাহরণ আনলাম, আট গুণ আট ভাগ চার। আমি যদি এটিকে লিখে দিই যে আট গুণ আট গুণ একের চার, আমি কি ভুল কিছু লিখেছি? আমি ভুল কিছু লিখিনি। এবারে যদি এর সমাধান করি তাহলে চার দুয়ে আট, আট দুয়ে ষোলো। তাহলে দেখুন এখানে কিন্তু ভাগ ছিল, আপনি ভাবলেন ভাগের কাজটাকে আগে করে দেবেন, তাহলে সেই ভাগ মানেই তো সেটা গুণ। আমি যখন ভাগ চার দিয়েছি তাকে উল্টে দিয়েছি মানে তো একই লিখেছি। তাহলে এই লাইনে আপনি কিন্তু কোথাও আর ভাগ খুঁজে পেলেন না, তাহলে ভাগ তো খুঁজেই পেলেন না, ভাগের কাজ আপনি আগে করবেন কি করে? অর্থাৎ এর দ্বারা প্রমাণিত হলো যে আমরা ছোট থেকে শিখে এসেছি প্রথমে ভাগের কাজ তারপর গুণের কাজ, এই ব্যাপারটি কিন্তু সম্পূর্ণ সত্যি নয়। এখানে বরং এটা বলতে পারি যে যোগ বিয়োগ গুণ ভাগ এই চারটি যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমরা যোগ বিয়োগ করার আগে গুণ এবং ভাগের কাজটা করে নেব। সেক্ষেত্রে আমরা পরপর পরপর বাঁ দিক থেকে যাব এবং যাকে আমরা আগে পাবো তার কাজটিকে আগে করে নেব। আমি যদি বলি আট গুণ চার ভাগ দুই, তাহলে আমি এই বাঁ দিক থেকে করতে করতে যাব, আমি কিন্তু সঠিক উত্তরটিকে খুঁজে পেয়ে যাব। তাহলে আজকের ভিডিওর মূল পয়েন্ট ছিল এখানটাই যে আমরা যে ব্যাখ্যা করছি যে ভাগ এবং গুণ, তারপরে যোগ, তারপর বিয়োগ ব্যাপারটি কিন্তু আদৌ সত্যি নয়। আমরা ভাগ এবং গুণের ক্ষেত্রে যাকে আগে পাবো তাকে আগে করে নেব বাঁ দিক থেকে, এবং একই রকমভাবে যোগ এবং বিয়োগ যখন করতে হবে তখন আমরা যোগগুলোকে একদিকে এবং বিয়োগগুলোকে অন্যদিকে সাজিয়ে নেব। তাহলে কিন্তু আমাদের এই সকল সমস্যাগুলির সমাধান করতে আরও অনেক বেশি সুবিধে হবে। যেমন আমরা এই যে bodmas নিয়ম নিয়মে আমরা অঙ্ক করে থাকি, ঠিক তেমনই pemdas বলে কিন্তু আরেকটি নিয়মকে পাওয়া যায়, P E M D A S। এ দুটোকে বাদ দিয়ে দিন, বুঝতেই পারছেন এটা হচ্ছে মাল্টিপ্লিকেশন, এটা হচ্ছে আপনার ডিভিশন, এটা হচ্ছে অ্যাডিশন এবং এটা হচ্ছে সাবস্ট্রাকশন। তাহলে এই নিয়মে দেখুন প্রথমেই কিন্তু গুণ করার কথা বলা হচ্ছে, গুণ, তারপর ভাগ, তারপর যোগ, তারপর বিয়োগ। তাহলে আপনি যদি এটাকে মেনে চলেন তাহলেও কিন্তু যে কোনো একটি সরল অঙ্ক হয়ে যাবে। এবং এটি আর এটি ভাগ এবং গুণের ক্ষেত্রে সম্পূর্ণ বিপরীত মেরুতে অবস্থান করছে, তাই এটির উপর দাঁড়িয়ে আমরা এটাকে বলতে পারি যে ভাগ এবং গুণের ক্ষেত্রে কোনো সময় ভাগকে আগে করতে হবে তারপর গুণকে করতে হবে, এই বিষয়টি কিন্তু সত্যি নয়। ভাগ এবং গুণের মধ্যে যে যেখানে আছে থাক, আমি বাঁ দিক থেকে যদি করতে করতে যাই তাহলেই সঠিক উত্তরটিকে কিন্তু পাওয়া যাবে। এবার আপনার মনে হচ্ছে যে বাঁ দিক থেকে আমি কেন করতে করতে যাব, তার উত্তর কিন্তু এর মধ্যেই আছে। বেশ, একটা ছোট্ট সমস্যা আমি এখানে তুলে ধরি, আপনারা তার সমাধান করুন। দেখুন প্রথমে আমরা কেন বাঁ দিক থেকে করতে করতে যাব তার উত্তরটি কিন্তু পেয়ে যাব। আমার পাঁচ মামা প্রত্যেকে আমাকে পাঁচ টাকা করে দিয়েছেন, ঠিক আছে? আমার পাঁচ মামা প্রত্যেকে আমাকে পাঁচ টাকা করে দিয়েছেন। আমি সেই টাকা থেকে পাঁচ টাকা দামের পেন কিনেছি, পেন কিনেছি। বেশ, আমি মোট কতগুলি পেন কিনতে পারলাম? এই হচ্ছে সমস্যা। সেই সমস্যার সমাধান কেমন করে হবে? পাঁচ মামা প্রত্যেকে আমাকে পাঁচ টাকা করে দিয়েছেন, তাহলে পাঁচ গুণ পাঁচ, সেই টাকা দিয়ে আমি পাঁচ টাকা দামের পেন কিনেছি, তাহলে পাঁচ টাকা দামের পেন কিনেছি, আমি কতগুলো পেন কিনেছি? তাহলে দেখুন এটাই হচ্ছে সেই অঙ্ক এবং সেই অঙ্কের সমাধান। তাহলে এই মুহূর্তে আপনি এটাকে সাজালে কিন্তু এই বিষয়টি বেরোলো। তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, সেখান থেকে আমি যদি পাঁচকে ভাগ করে দিই পাঁচ। বেশ, এবার তাহলে দেখুন আমি যখন এই অঙ্কটিকে সাজালাম তখন কিন্তু আমি প্রথমে পাঁচ মামা প্রত্যেকে পাঁচ টাকা করে দিল, অর্থাৎ পাঁচ পাঁচে পঁচিশ টাকা হলো। আমি কিন্তু এটাকে বাঁদিক থেকে সাজাতে সাজাতে গেলাম। তাহলে বাঁদিক থেকে সাজাতে সাজাতে গেলাম মানে তার সমাধানটাও কিন্তু আমাকে বাঁদিক থেকে করতে করতে যেতে হচ্ছে। অর্থাৎ সরল করার ক্ষেত্রে ভাগ এবং গুণ যখন পরস্পর থাকবে তখন কিন্তু আমরা যে আগে থাকবে যে পরে থাকবে বাঁ দিক থেকে করতে করতে যাব, তাহলেই কিন্তু আমাদের সমস্যাটার সমাধান কিন্তু হয়ে যাবে।
বেশ, এবারে আসুন আমরা একটু সরল বিষয়টিকে বুঝে নেওয়ার চেষ্টা করি। এই সরল বিষয়টিকে বোঝার জন্য আমাদের একটি উদাহরণের প্রয়োজন হবে। তিন গুণ কুড়ি ভাগ পাঁচ ভাগ তিন ভাগ দুই, এটিকে যদি আমাদের করতে বলা হয় তাহলে আমি চোখ বন্ধ করে এটা বাঁ দিক থেকে করতে করতে চলে যাব। তাহলে তিন কুড়ি ষাট ভাগ পাঁচ ভাগ তিন ভাগ দুই, আবারও কিন্তু আমি বাঁ দিক থেকে করতে করতে যাব। বারো, এটা হয়ে গেল বারো ভাগ তিন ভাগ দুই, তাহলে বারোকে যদি তিন দিয়ে ভাগ করি চার ভাগ দুই, উত্তর হচ্ছে দুই। দেখুন আমি কিন্তু সবটাই শুধুমাত্র বাঁ দিক থেকে করতে করতে গেছি এবং শেষ পর্যন্ত আমি কিন্তু দুই উত্তর পেয়ে গেছি, কোনো সমস্যা কিন্তু হয়নি। আসুন আমরা আরও একটি ভাগ এখানে দেখে নিই। আমি লিখলাম ছত্রিশ ভাগ ছয় গুণ দুই বিয়োগ চার গুণ দুই যোগ দশ ভাগ দুই। বেশ, এইরকম একটি সমস্যা দেওয়া হয়েছে। দেখুন আমি প্রথমে এখানে পেয়েছি ভাগ, বাঁ দিক থেকে করতে করতে যাব, তাহলে ছত্রিশকে ছয় দিয়ে ভাগ করলে হয়ে যায় ছয় গুণ দুই বিয়োগ চার গুণ দুই যোগ দশ ভাগ দুই লিখে দিলাম। তাহলে ছয় দুয়ে বারো বিয়োগ চার দুয়ে চার দুয়ে আট যোগ দশকে আমি এখানে দুই দিয়ে ভাগ করে দেবো, তাহলে আমি এখানে পেয়ে যাব পাঁচ। বেশ, এইবারে দেখুন বলা হচ্ছে যে ভাগ এবং গুণের তাদের যে কাজ সেটা হচ্ছে একই মানের এবং যোগ এবং বিয়োগের কাজ হচ্ছে একই মানের। তাই আমি দেখুন এখানে গুণও পেয়েছি, বিয়োগও পেয়েছি, যোগও পেয়েছি। আমি বিয়োগ আর যোগগুলোকে না করে গুণ এবং ভাগগুলোকে কিন্তু এখানে করে নিয়েছি। বেশ, এবারে দেখুন আমি পেয়ে গেলাম বিয়োগ এবং যোগ। এখানে বলা হয়েছে আগে যোগের কাজ তারপর বিয়োগের কাজ, ওসব মাথায় রাখার দরকার নেই। আমি যোগগুলোকে একদিকে করে দেবো আর বিয়োগগুলোকে একদিকে করে দেবো। বেশ, তাহলে বারো আর পাঁচে হচ্ছে সতেরো, সেখান থেকে আট বিয়োগ দিয়ে দিন, উত্তর হয়ে যায় কিন্তু নাইন। আপনি দেখুন অঙ্কটি কিন্তু মিলে গেছে, কোথাও কোনো সমস্যা হয়নি। তাহলে যোগ বিয়োগ গুণ ভাগের সম্পর্কের ব্যাপারটিই হচ্ছে এটা যে আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে আগে গুণ বা আগে ভাগ বলে কোনো কিছু নেই। আমি বাঁদিক থেকে করতে করতে যাব, যাকে আগে পাবো সেটাকে করে ফেলবো। এবং একই সঙ্গে যোগ এবং বিয়োগের ক্ষেত্রে আগে বা পরের কোনো ব্যাপার নেই। যোগ চিহ্নগুলোকে একদিকে করে নেব, বিয়োগ চিহ্নগুলোকে একদিকে করে নেব, তারপর তার সমাধানটা করব। তাহলে যে কোনো সরল সেটা কিন্তু একেবারে সঠিক হয়ে যাবে, কোথাও কোনো সমস্যা কিন্তু দেখা যাবে না। বেশ, শেষ পর্যন্ত আমি তাহলে সরলের যদি কতগুলো নিয়ম আপনাদেরকে বলার চেষ্টা করি যেটার মধ্যে দিয়ে আপনি গেলে সরল কোনোদিন ভুল হবে না। তার প্রথমেই হচ্ছে যে আমি ব্র্যাকেটের কাজ করে নেব। ব্র্যাকেটের কাজ বলতে প্রথমে রেখাবন্ধনী, তারপরে প্রথম ব্র্যাকেট, তারপর দ্বিতীয় ব্র্যাকেট, তারপর তৃতীয় ব্র্যাকেট। তারপর যেটা থাকবে আমি অর্ডারের কাজ করে নেব, অর্ডারের কাজ করে নেব। তারপরে ভাগ এবং গুণের মধ্যে যাদের সম্পর্ক সেইগুলোকে বাঁ দিক থেকে করতে করতে যাব। সবার আগে ভাগ এবং গুণের কাজগুলোকে বাঁ দিক থেকে করতে করতে যাব, তারপরে যোগ এবং বিয়োগের কাজগুলিকে করার চেষ্টা করব এবং যোগগুলিকে একদিকে সাজিয়ে নেব, বিয়োগগুলোকে আরেকদিকে সাজিয়ে নেব। তাহলে আমার সকল সরল অঙ্ক কিন্তু ঠিক হয়ে যাবে, ভুল হয়ে যাবে না। তাহলে আজকে এই ভিডিওর মূল বিষয় ছিল যে ওতে অফ এবং অর্ডার এই দুটি শব্দের মধ্যে আমরা অর্ডার শব্দটিকে সূচক হিসেবে বেছে নেব এবং ভাগ এবং গুণের মধ্যে ভাগের কাজ আগে হয়, গুণের কাজ পরে হয় এমন কোনো কিছু নেই। আমি বাঁ দিক থেকে করতে করতে যাব, তাতে যেটা আগে হবে সেটা আগে করব এবং যোগ এবং বিয়োগের মধ্যে আগে যোগের কাজ বা পরের বিয়োগের কাজ এ সমস্ত ভাবার দরকার নেই। আমি যোগগুলোকে একদিকে করে নেব, বিয়োগগুলোকে একদিকে করে নেব, তাহলেই কিন্তু আমার সরল একেবারে মিলে যাবে, কোথাও কোনো সমস্যার সৃষ্টি হবে না। বেশ, এবং এই যে ভাগের কাজ আগে নাকি গুণের কাজ আগে, এটাকে আমাদের মাথায় রাখতে হবে যে ভাগ মানে সেটা হচ্ছে গুণের বিপরীত, গুণ মানে হচ্ছে সেটা ভাগের বিপরীত। তাই সেই হিসাবে ভাগ আগে বা গুণ আগে সেই নিয়ে মারামারি করার কোনো প্রয়োজন নেই। আমি যদি বলি যে ষোলো ভাগ আট ভাগ চার এইরকম যদি দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে আমাকে এদিক থেকে এইদিকে কিন্তু করতে করতে যেতে হবে, তাহলেই কোনো সমস্যা নেই। আবার যদি বলা হয় যে ষোলো গুণ আট ভাগ চার, সেক্ষেত্রেও আমাকে এদিক থেকে এদিকে করতে করতে যেতে হবে, আগে ভাগ করে নিতে হবে তারপর গুণ করতে হবে, এমন কোনো ব্যাপার নেই। কারণ এটাকে আমি যদি ভাবি ষোলো ইন্টু আট ইন্টু ওয়ান বাই ফোর, তাহলে কিন্তু দেখুন ভাগ কিন্তু আর থাকলো না কোথাও, সেটা কিন্তু গুণে পরিণত হয়ে গেল। এবার আপনারা জানেন যে গুণ্য এবং গুণক পারস্পরিক স্থান পরিবর্তন করলে তাদের গুণফলের কোনো পরিবর্তন হয় না। তাহলে এখানে আপনি এটাকে আগে গুণ করুন বা এটাকে আগে গুণ করুন, কোনো সমস্যা হবে না, উত্তর কিন্তু একই বেরিয়ে যাবে। তাই আগে ভাগের কাজ বা পরে গুণের কাজ এমনটা না, ভাগ এবং গুণের মধ্যে যাকে আপনি আগে পাবেন বাঁ দিক থেকে করতে করতে যাবেন। সবসময় মাথায় রাখতে হবে যে সরল হচ্ছে বাম দিক থেকে ডান দিকে যাওয়ার একটি প্রক্রিয়া। এই বিষয়টিকে মাথায় রাখুন, সারা জীবনে আর কোনো সরল ভুল হবে না। তাহলে আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের শিক্ষামূলক ভিডিও আরও অনেক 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 বেশি পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।